আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা হজ কোর্সের আলোচনায় ইসলামের মৌলিক বিষয়াবলী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, অর্থাৎ ইসলামের মৌলিক বিষয় পাঁচটি। ১ নম্বর, এই কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ২ নম্বরে সালাত কায়েম করা, ৩ নম্বরে যাকাত প্রদান করা, ৪ নম্বর রমজান মাসে সিয়াম পালন করা, ৫ নম্বর আল্লাহ তাআলার পবিত্র ঘরের হজ করা। উক্ত হাদিস থেকে এই কথাটি সুস্পষ্ট হয়ে যায় যে হজ ইসলামের একটি মৌলিক বিষয়। যে ব্যক্তি আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার সামর্থ্য রাখে, সে ব্যক্তি হজ আদায় না করা পর্যন্ত তার ইসলাম পূর্ণতা লাভ করবে না। তবে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, তিনি জীবনে শুধুমাত্র একবার হজ আদায় করাকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা যখন হজ ফরজ করলেন, তখন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছরই ফরজ? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হজ একবারই ফরজ, বেশি করলে তা নফল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে এখানে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, অশেষ বিশেষ রহমত এবং আমাদের প্রতি করুণা করেছেন, সেটাই প্রকাশ পায়। আল্লাহ তাআলা যদি আমাদের জন্য প্রতি বছরে হজ ফরজ করতেন, তাহলে আমাদের জন্য কত না কঠিন হয়ে যেত। আল্লাহ আমাদেরকে সেই মেহেরবানি, আল্লাহ তাআলা সেই কৃতজ্ঞতা আদায় করার তৌফিক দান করুন, আমিন। তবে হজ হতে হবে সম্পূর্ণভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এই হজ মানুষকে দেখানোর জন্য হলে হবে না। এতে লোক দেখানোর মনোভাব অথবা সুনাম সুখ্যাতির কোনো ইচ্ছা থাকতে পারবে না। কারণ হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ অংশীদারিত্ব থেকে আমি পরিপূর্ণ মুক্ত। যে ব্যক্তি তার কোনো কাজে আমার সাথে অন্য কাউকে অংশীদার করল, আমি তাকে এবং তার অংশীদারের সাথে পরিত্যাগ করি।
তাহলে হজ হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, পরকালে নাজাতের জন্য, জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য। কোনো অবস্থাতেই এই ধরনের মন মানসিকতা মনের ভিতর আনা যাবে না যে আমি হজ করলে আমাকে হাজি বলবে, সবাই সম্মান দিবে, আলাদা মর্যাদা দিবে, তারপর আমাকে হাজি সাহেব বলে ডাকবে। এই ধরনের কোনো কিছু অন্তরে আনা যাবে না এবং আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শরীক করা যাবে না। তেমনিভাবে হজ হতে হবে ঠিক সেভাবে যেভাবে হজের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায়। তাই যে সকল ভাই হজের ইচ্ছা করেছেন তারা যেন হজের সফর শুরু করার আগেই শিখে নেন কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছেন। এতে করে তারা আল্লাহর রাসূলকে অনুসরণ করতে পারবেন এবং তার এই আদেশটিও পালন করতে পারবেন, যেখানে তিনি বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, অর্থাৎ হজের করণীয়গুলো আমার থেকে শিখে নাও। তাহলে আমাদেরকে প্রতিটি কাজকর্ম করার আগে অবশ্যই সেই বিষয়ে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করা ফরজ। যেমন আপনি সালাত আদায় করবেন, সালাত বিষয়ে জ্ঞান অর্জন করা ফরজ। আপনি সিয়াম পালন করবেন, সিয়াম বিষয়ে জ্ঞান অর্জন করা ফরজ। যে কোনো কাজটি আপনি করবেন, আপনি যদি হজ করতে যান তাহলে হজের আহকাম, নিয়ম নীতি, রোকন, ওয়াজিব, ফরজ এগুলাকে আপনাকে অবশ্যই আগে জানতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামের মূল বিষয়গুলা জেনে সে অনুযায়ী আমল করার এবং সাধ্য অনুযায়ী অন্যকে দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু।